হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের সঙ্গে tumpacia ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 9টা, তো ব্লগটা সকাল সকালই চালু করে দিলাম। তো আমি স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবো কিছু খাবার। তো দেখো আমার মেয়ে ফাটাচ্ছে ডিম, ডিমটা ভাজবো। বাবা দেখাও, ওই রকম করে পড়ে যাবে তো নিচে। তো দেখো দুটো ডিম ফাটিয়ে দিল। এবার এই ডিম দুটোকে ফ্রাই করে আমরা ভাত দিয়ে খাবো। তো তোমরা দেখতে থাকো। তো আমাদের বাড়ি মিনিটা কালকে ঝড় বৃষ্টি হওয়াতে কোথায় যে চলে গেছিলো নিয়ে সকালবেলা এসে দেখো বন্ধুরা ওর খুব খিদে পেয়ে গেছে। তো দেখো আমার মেয়ে ভাত খেতে দিয়েছে, একটু এই দিক ওদিক না তাকিয়ে কীরকম খাচ্ছে দেখো। তো দেখো ওর কতটাই খিদে পেয়েছিল, কীরকম খেয়ে নিচ্ছে দেখো। তো সারা রাত কোনো খোঁজই ছিল না, কোথায় ছিল। আমার মেয়ে খুঁজছিল মা কোথায় গেল কোথায় গেল। তো সকালবেলা এসে আমার মেয়ের পিছন পিছন ঘুরু ঘুরু করছিল, তার মানে ওকে এখন খেতে দাও, ওর খুবই খিদে পেয়ে গেছিলো। তো দেখো কেমন খাচ্ছে। তো দেখো আমি আদর করছিলাম, তাও দেখো ঘুরছেই না। তারপর দেখো কালকে এতটাই বৃষ্টি হওয়াতে একটু গরমটা কাটেনি। সকালবেলাতে তবুও অনেকটাই গরম ছিল, কিন্তু মেঘলা আকাশ ছিল, রোদটা অতটা ছিল না। তো দেখো আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হওয়াতে একটু শাক হচ্ছে।
এটা মালঞ্চ শাক মনে হয়। হ্যাঁ, ওইটাই তো।
তো দেখো এই দেখো মালঞ্চ শাক হয়েছে। এ দেখো এখন বৃষ্টি হবে দু একদিন বাদে বাদে, তো শাক হবে। তো বন্ধুরা দেখো মালঞ্চ শাক হয়েছে কত সুন্দর, দেখো। তারপর দেখো আমার জবা গাছটা কত সুন্দর ফুল হয়েছে, বৃষ্টির জল পাওয়াতে আরও বেশি সুন্দর হচ্ছে, গাছপালাগুলো পুরো সবুজ মনে হচ্ছে।
দিল আম।
তো তারপর মিনি খাবার খাচ্ছে। তো চলো এবার আমরা যাব ঘরের দিকে। ও আমি তো সকালে জলখাবার করেই নিলাম, তোমাদেরকে বললাম আমি ডিম ভেজে ভাত খেয়ে নিলাম। তো তারপর এখন যাব আমার মেয়েকে স্কুলে আনতে। তো তারপর তোমাদের সঙ্গে এসে কথা বলবো। তো চলো এখন রেডি হব। বাবা এই খাতাটা ভরে দিয়ে আসো, আসো শোনো পাপা আসো, পাপা এটাও ভরতে হবে, এটা খোলো চেনটা,
কেন আমি টিফিন বের করো।
টিফিন বার করে দিয়েছি। এখান থেকে এখান থেকে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো রোজকার মতন আজকে স্কুল থেকে এনে টিউশনি দেবো আমার শিয়াকে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতন এই পর্যন্ত এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই। শিয়া বাই বলো।
বাই।